18 জুলাই বৃহস্পতিবার বিকেল নরসিংদী শহরের জেলখানার মোড় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের পাল্টা পালটি ধাওয়া চলছে চলছে ইটপাটকেল নিক্ষেপ ও গোলাগুলি রাবার বুলেটের আঘাতে ঘটনাস্থলেই মারা যায় নবম শ্রেণী পড়ুয়া তাহমিদ ভুঁইয়া তামিম তার লাশ স্ট্রেচারে রেখে স্লোগান দিচ্ছিলেন আন্দোলনকারীরা সে সময় আবার গুলি চালায় পুলিশ সেই গুলি তাহমিদের লাশেও লাগে প্রায় একশো গজ দূরে দাঁড়িয়ে তাহমিদের বাবা রফিকুল ইসলাম ভুঁইয়া সোহায়ের মতো সে দৃশ্য দেখেছেন আন্দোলনকারীদের মধ্যে গুলিবিদ্ধ হয়ে সেদিন হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া একাধিক শিক্ষার্থীও প্রথম আলোর এই প্রতিনিধির কাছে লাশের গায়ে আবার গুলি লাগার একই বর্ণনা দিয়েছেন তাহমিদের স্বজনেরা জানান ঘটনার দিন পরিবারের সবাই একসঙ্গে দুপুরের খাবার খেয়েছেন বিশ্রামের জন্য বিছানায় শুয়ে তাহমিদ ও তার ছোট বোন লিনাক মুঠোফোন নিয়ে খেলছিল এক পর্যায়ে তাহমিদ ঘর থেকে বেরিয়ে যায় এ সময় মা রান্নাঘরে কাজ করছিলেন পাশের ঘরে ঘুমাচ্ছিলেন বাবা তাহমিদ ঘর থেকে থেকে বেরিয়ে সড়কে উঠতেই পাড়ার এক নারী তাকে জিজ্ঞেস করছিলেন কোথায় যাচ্ছ উত্তরে তাহমিদ বলেছিল জেলখানার মোড়ে কি হচ্ছে একটু দেখে আসি ওই নারী তাকে ঝামেলার মধ্যে যেতে নিষেধ করেছিলেন কিন্তু তাহমিদ তার কথা শোনেনি তাহমিদকে কোথাও না পেয়ে পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করেন এদিকে তাহমিদ জেলখানার মোড়ে গিয়ে আন্দোলনকারীদের সঙ্গে মিশে যায় সে সময় পুলিশ গুলি চালাচ্ছিল ঘটনাস্থলের ঠিক কোন স্থানে তাহমিদ পুলিশের রাবার বুলেটে বিদ্ধ হয় তা জানা যায়নি আন্দোলন ত ব্যক্তিরা গুলিবিদ্ধ তাহমিদকে নিয়ে পাশের একশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের জরুরি বিভাগে মৃত ঘোষণা করার তারা লাশ হাসপাতালের করে স্থলে নিয়ে বিশিষ্ট জেলা এ এন এম মিজানুর রহমান বলেন রাবার বুলেটে বিদ্ধ তাহমিদকে মৃত অবস্থায় হাসপাতালে এনেছিলেন শিক্ষার্থীরা তাকে মৃত ঘোষণা করার পরপরই উত্তেজিত শিক্ষার্থীরা হাসপাতালে ভাঙচুর চালান আমরা চেয়েছিলাম তার লাশ ময়না তদন্ত জন্য মর্গে পাঠাতে শিক্ষার্থীদের তোপের মুখে আমরা সেটা পারিনি হাসপাতাল থেকে বেরিয়ে স্টেডিয়ামের ফটোকে শহীদ মিনারের সামনে অর্থাৎ জেলখানার মোড়ের কাছে তাহমিদের লাশ স্ট্রেচারে করে নিয়ে আসেন আন্দোলনকারীরা এ সময় তার লাশ সামনে রেখে স্লোগান দিতে থাকেন তারা আবার তাদের লক্ষ্য করে গুলি চালানো হয় তখন সেখানে উপস্থিত হন তাহমিদের বাবা রফিকুল ইসলাম তিনি দেখেন ছেলের লাশে আবারও গুলি লাগলো রফিকুল চিৎকার করতে থাকলে আন্দোলনকারীরা তাকে মসজিদের ভেতরে টেনে নিয়ে যান গোলাগুলি কিছুটা কমলে শিক্ষার্থীদের সহায়তায় তাহমিদের লাশ নিয়ে বাড়িতে ফেরেন রফিকুল ছেলের বিদ্যালয় ও স্থানীয় ঈদগাহে দুই দফা জানাজা শেষে ময়নাতদন্ত ছাড়াই চিনিসপুর কবরস্থানে লাশ বৃহস্পতিবার রাতেই দাফন করা হয় তাহমিদের এমন মৃত্যু মেনে নিতে পারছেন না প্রতিবেশী ও এলাকার লোকজন নন্দীপাড়া গ্রামের অন্তত জনের সঙ্গে কথা বলেছেন প্রথম আলোর প্রতিবেদক প্রণব কুমার দেবনাথ তাদের ভাষ্য পনেরো বছর বয়সী তাহমিদ সচেতনভাবে আন্দোলনে যায়নি বাড়িতে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পড়ুয়া তার দুই ফুফাতো ভাইও সেদিন আন্দোলনে যাননি সে কিভাবে সেখানে গেল এটাই আশ্চর্যের শুধু কৌতূহল থেকে সেখানে গিয়েই এমন পরিণতি হল তার হয়তো পরিচিত জনদের পেয়ে তাদের সঙ্গে মিশে গিয়েছিল রফিকুল ইসলাম ভুইয়া আরও বলেন লাশের ময়না তদন্ত করার জন্য জেলা প্রশাসন থেকে আমাকে বলা হয়েছিল কিন্তু রাজি হয়নি পুলিশ সবার সামনে গুলি করে ছেলেকে মেরেছে ময়না তদন্ত করে আর কি হবে ছেলেকে তো আর ফিরে পাবো না নিহত আহমেদ নাছিমা কাদের মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমসের শিক্ষার্থী ছিল পলি চিকিৎসক বাবা ও গৃহিণী মায়ের তিন সন্তানের মধ্যে সবার বড় ছিল তাহমিদ ১৩ ও তিন বছর বয়সী দুটি বোন রয়েছে তাহমিদের তাহমিদদের বাড়ি ঘটনাস্থল অর্থাৎ জেলখানার মোড় থেকে তিনশো গজ দূরে সদর উপজেলার চিনিসপুর ইউনিয়নের নন্দীপাড়া গ্রামে গত মঙ্গলবার তাহমিদদের বাড়িতে গিয়ে দেখা যায় উঠানে একটি স্ট্রেচার পড়ে আছে স্ট্রেচারটি একশো বিশিষ্ট নরসিন্দি জেলা হাসপাতালের জানালেন স্বজন তারা বলেন গত বৃহস্পতিবার আঠারোই জুলাই বিকেলে ওই স্ট্রেচারে করে তাহমিদের লাশ বাড়িতে আনা হয়েছিল পরিস্থিতির কারণে সেটি এখনও ফেরত দেওয়া হয়নি ওই দিনের পর থেকেই তাহমিদের বাবা হতবিহ্বল হয়ে পড়েছেন